Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে আমার একটি কাজের অভিজ্ঞতা এবং রোমানিয়াতে একটি রেস্টুরেন্টে কাজ করি এবং সামারে এই দৃশ্যতে কীরকম ইনকাম হচ্ছে এবং কাজের পরিবেশের সম্পর্কে আমি কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। সো এই যে আমাদের যে রেস্টুরেন্টের ভিউটা দেখতেছেন, খুবই ভালো লাগতেছে সামারের সময় এবং উইন্টারের সময় চারিদিকে আইস আর আইস থাকে, অর্থাৎ স্নো পড়ে থাকে। তো দু হাজার চব্বিশ এবং এটা হচ্ছে আগস্ট মাস, আজ বিজিটা কম দেখতেছেন, লোকজন খুবই কম। আর তেরাসা, এটাকে রোমানিয়া ভাষা বলে তেরাসা, যেহেতু ওপেন ডাইনিং হচ্ছে এটাকে তেরাসা বলে। তো বিজি কম থাকার কারণে একটু ভিডিও করার জন্য চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। তো সামারের সময় সাধারণত তেরাসাগুলোতে ফুল থাকে তিন মাস। আপনারা দেখবেন যে জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস ফুল বিজি থাকে এবং বিজি থাকার কারণে অনেক ইনকাম হয়। আমাদের যেহেতু স্যালারি পরিমাণটা কম, আমাদের এখন বর্তমানে যেটা আমি বলতেছি এটা খুবই রিয়েল, হয়তো পারে মানুষ বিশ্বাস করবে না। আমার বেসিক বেতন এখানে ধরছে পঁচিশশো টাকা, এখনও পঁচিশশো টাকা আছে, যদিও এক বছর ওভার হয়ে গেছে গা। প্লাস হচ্ছে যে আমার একটা কমিশন আছে, আপনার সেলসের উপর একটা কমিশন দেয় এবং সেলসের উপর যে কমিশনটা আসে সে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখানেও ভালো পরিমাণে একটা সেল আসে। যদি আপনারা দেখা যান মাস শেষে যদি পনেরো দিন কাজ করেন বা অথবা বিশ দিন কাজ করেন দু প্লাস নিয়ে, যেটা ওভার টাইম নিয়ে কাজ করে, তা হচ্ছে একটা আনুমানিক ভালো স্যালারি আসে। তো মোটামুটি তিন হাজার চার হাজার টাকার মতন আসে, যেটা বলতে পারি। তো তেরাসার ভিউটা দেখতে কীরকম অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি এই রেস্টুরেন্টে কাজ করি এবং এটা হচ্ছে সুসুবা শহরে একটি মেইন কেন্দ্রস্থান। এবং এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন এটা ড্রোন দিয়ে করা হয়েছে। যেহেতু আমার ড্রোন নাই, তো অন্য একজন ড্রোন ইউজ করছে, তার কাছ থেকে ভিডিওটা নিয়েছি। এবং ও যে ড্রোনের সামনে আমি হলে খাড়িয়ে রয়েছি এবং কিছুটা ভিউ দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এটা জামকা রেস্টুরেন্ট এবং জামকা গার্ডেন নামে পরিচিত। এবং এই শহরে যে সুসুবা সেন্ট্রো আছে, সেন্ট্রো থেকে খুব নিকটবর্তী, যেটা প্রাণকেন্দ্র স্থান। সেন্ট্রো থেকে আপনি যদি হেঁটে যান উদ্যোগ গেলে দশ থেকে পনেরো মিনিট লাগে এবং আমাদের বাসা থেকে সেন্ট্রোতে যেতে মাত্র পাঁচ মিনিট লাগে। তো প্রত্যেকটা এই তেরাসা অর্থাৎ ফয়সো রয়েছে এখানে প্রত্যেকটা টেবিলের মধ্যে, অর্থাৎ মাছা বলে, মাছার মধ্যে একটা করে স্ক্রু মেরে থাকে, যেটা সিগারেট খায়। এ দেশের লোকেরা আসলে প্রচুর সিগারেট খায়, কি বলবো। প্রত্যেকটা টেবিলেই একটা করে স্ক্রু মেরা থাকে। এবং গত বছরের তুলনায় এই বছরে অনেকটা বিজিটা কম, যেটা আমি বাস্তব দেখলাম। গত বছর সামারে প্রচুর বিজি ছিল, এই বছর সামারে তেমন একটা বিজি নাই, সেঙ্গিং হয়েছে। এবং জানি না এদেশের যেহেতু এক বছর ক্রস করেছি এবং দ্বিতীয় বছর রানিং হচ্ছে এবং ভবিষ্যতে আরও অভিজ্ঞতা অর্জন হবে। গত বছরের তুলনায় এবছর অনেকটা বিজি কম। বিজিটার কারণ অনেকটা হতে পারে, কিন্তু ওই ধরনের এখন পর্যন্ত আইডিয়া হয় নাই। হতে পারে জায়গা জায়গা এখনও রেস্টুরেন্ট হয়ে গেছে। এবং আমাদের এই রেস্টুরেন্টে আসলে অনেকটা পুরাতন, যেটা আমি বলতে চাচ্ছিলাম। আর পুরাতন কারণে এখনও লোকজন আসে এবং এই সেন্টারের মধ্যে মোটামুটি নাম আছে এই রেস্টুরেন্টটা, অর্থাৎ জামকা গার্ডেন, এবং স্ট্রিটটা অনুসারে নাম হয়েছে। এবং পাশে আপনার সব রকমের সুযোগ সুবিধা আছে, বলতে গিয়ে এখান থেকে সব এরিয়াতে যেতে পারবেন। আপনি হসপিটাল কন, পুলিশ স্টেশন কন, ইমিগ্রেশন কন, তারপর সেন্টার কন, সব ব্যাংক ট্যাঙ্ক সব কাছে আছে। আর আমাদের বস এই রেস্টুরেন্টে মিলে পুরো এরিয়াটা নিয়ে তার জায়গা, যেটা দেখলাম অনেক জায়গা। তো জায়গা থাকলে কি হবে, কিন্তু এদেশের এই শহরের লোকজনই কম, যে কারণে ব্যবসা আবার কম হয়। আর বাইরে দেশে থেকে লোক এখানে খুব কম আসে এই রেস্টুরেন্টে খেতে, যেটা আমি বাস্তব দেখতেছি এবং বাস্তবে আমি আপনাদেরকে বলতেছি, খুবই কম আসে। এবং খাবারের দাম হলেও অনেকটা কম, কি বলবো। আমি মালয়েশিয়াতে রেস্টুরেন্টে কাজ করেছি এবং হোটেলেও কাজ করেছি, প্লাস হচ্ছে যে ওখানে যে অভিজ্ঞতা হয়েছে, এগারো বছর অভিজ্ঞতা রেস্টুরেন্টের লেভেলে, হোটেল লেভেলে, ওখানকার খাবারের দাম খুব হাই। আমি যদি কোরিয়া রেস্টুরেন্টের কথা কই, কোরিয়া রেস্টুরেন্ট একটা ওয়াগু বিফ আছে প্রায় পাঁচশো বিশ টাকা, দুশো পঞ্চাশ গ্রাম একটা বিফ পাঁচশো বিশ টাকা। অনেক ধনী বলতে কি অনেক হাই কোয়ালিফিকেশনে এই বিফটা, এবং ভালো সেল হয়, মাসে মোটামুটি ভালো হচ্ছে। কিন্তু র্যান্ডমভাবে যে সেল হয় কিন্তু তা না হলে, কিন্তু তার চেয়ে কোয়ালিটি আরও কম আছে, দুশো দশ টাকা আছে, এগুলি র্যান্ডমভাবে সেল হয়, প্রায় মনে করেন একশো আশি গ্রাম মাংস। তো কিছু করার নাই, এখানে খাবারের দাম খুবই কম, যেটা আমি বাস্তবে আমি আপনাদেরকে বলতেছি। আপনি যদি তিরিশ টাকা দেয়া হলো আপনার লাঞ্চ করতে পারবেন, যেটা দেখলাম তিরিশ লেন একটা স্যুপ প্লাস হচ্ছে যে ব্রেড প্লাস হচ্ছে যে আপনি যে একটা কফি খান, তাহলে দেখা যাচ্ছে চল্লিশ টাকার মতন আসবেন। কিন্তু চল্লিশ টাকা দিয়ে হলেও মানুষ হলে খাওয়ান যায় না এখন, যেটা আমি দেখতেছি বাস্তবে এটা দেখতেছি। তো এখানে ফুডের দাম সর্বোচ্চ আমি যেটা দেখলাম পঁয়ষট্টি টাকা, হ্যাঁ উনসিক্সটি নাইন, হ্যাঁ পঁয়ষট্টি টাকা একটা বিফ আছে, তো পঁয়ষট্টি টাকা। আর একটা আছে সত্তর টাকা রিভাই। তো সর্বোচ্চ দাম হচ্ছে সত্তর টাকা। এই সত্তর টাকার খাবারের দাম তেমন একটা না, কিন্তু আসলে দেখলাম আসলে এই রোমানিয়ার কন আর ইউরোপের ব্যবসাটা হচ্ছে যে তাদের টাকাগুলো হচ্ছে ঘুরপার খায়, কারণ কেউ ক্যাশ টাকা বেশি বাসায় রাখতে পারবে না দেশে, এদেশের লোকেরা। তো সমস্ত টাকায় মনে করেন ইনভেস্ট করতে হয়, জায়গা জায়গা ঘোরাফেরা করে খেতে হয়। যদি টাকার পরিমাণ বেশি হয় জায়গা ব্ল্যাক মানি তো ঘরে রাখতে পারবেন না, নানা রকম অসুবিধা আছে। যাই হোক, তো এই শহরে লোকজনের সংখ্যা কম। জানি না আপনাদের কাছে এই রেস্টুরেন্টটা কেমন লাগতেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা একটি কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ও আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।